আমি আমার চুল কাটাই। I make my hair. আমি আমার বিল্ডিং রং করাই। I make my building paint. আমি মোবাইল মেরামত করাই। I make my phone repair. আমি চা আনাই। I make tea bring. আমি তোমাকে বুঝিয়ে দিব। I will make you understand. তিনি আমাকে তার পাশে বসিয়েছিলেন। He made me sit beside him. আমি তাকে আমার কষ্ট বোঝাতে পারিনি। I could not make him feel my problem. আমি তাকে দিয়ে চা বানাই। I make him make tea. আমি করিমকে দিয়ে কাজ করাই। I make Karim do the work. আমি করিমকে দিয়ে কাজ করাবো। I will make Karim do the work. আমি করিমকে দিয়ে কাজটি করিয়েছি। I have made Karim do the work. আমি করিমকে দিয়ে কাজটি করাতে পারি। I can make Karim do the work. আমি করিমকে দিয়ে কাজটি করাতে পারতাম। I could make Karim do the work. আমার করিমকে দিয়ে কাজটি করানো উচিত। I should make Karim do the work. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আপনারা বলে যাবেন আপনারা কোন টপিক সম্পর্কে জানতে চান, আমি সেই বিষয় নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। আপনারা ভোকাবুলারি এবং নাউন, প্রোনাউন এসব কিছু চেঞ্জ করে আপনারা বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করবেন। প্র্যাকটিস ছাড়া কিন্তু ইংলিশে কথা বলা সম্ভব নয়। আপনারা অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করবেন এগুলো দিয়ে।